ডিজে বাজানোর প্রতিবাদ করতে গিয়ে শিক্ষককে বেধড়ক মারধরের ঘটনার 24 ঘন্টার মধ্যেই দুই যুবককে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের আশিঘর ফাঁড়ির পুলিশ। ধৃতরা হল অভিজিৎ সিংহ এবং মৃণাল সিংহ। দুজন সম্পর্কে ভাই হয়। ধৃতদের আজ জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। প্রসঙ্গত উল্লেখ্য, গত বুধবার শিলিগুড়ি পুর নিগমের 36 নম্বর ওয়ার্ডের পঞ্চানন কলোনির একটি অনুষ্ঠান বাড়িতে মাঝরাত পেরিয়ে গেলেও ডিজে বাজানোর ঘটনার প্রতিবাদ করতে যান এক শিক্ষক। অভিযোগ, ডিজে বাজানো বন্ধ করতে বলতেই অনুষ্ঠান বাড়ির বেশ কয়েকজন মিলে প্রতিবাদী শিক্ষককে রাস্তায় ফেলে মারধর করে, এমনকি তাকে প্রাণে মারারও চেষ্টা করে বলে আরও অভিযোগ। ঘটনায় মারাত্মক জখম হন শিক্ষক। স্থানীয়রা ওই শিক্ষককে উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। ঘটনার পর শিক্ষকের পরিবারের তরফে আশিঘর ফাঁড়িতে লিখিত অভিযোগ জানানো হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে দুই ভাইকে গ্রেপ্তার করে পুলিশ। আজ শুক্রবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।